প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মুখলেস বিউটি অ্যান্ড ফ্যাশন হাউস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটা কালেকশন নিয়ে আসলাম। আজকে কালেকশন হচ্ছে থ্রি পিস। তো মুখলেস ভাই, আজকে কোন কালেকশন দেখাবেন?
জি জি ভাই, আজকের কালেকশন হলো আপনার এই যে দেখেন, আপনার ভালো সুতি পিওর একটা থ্রি পিস আসছে।
এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আপনার মালটা দেখেন, এই যে এই মালটা ভাই ঈদ উপলক্ষে শুধু চান রাতের লাগিয়া, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটা আপনার চান রাত পর্যন্ত ছাড় দিয়ে থাকি আমরা।
আচ্ছা, এটা এমনি সাধারণত মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস ব্যস্ত আছে আপনার বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, আর আমাদের দর্শকের জন্য?
এই আপনার দর্শকের জন্য শুধু এটা চান রাত পর্যন্ত আর কি, এটা আপনার ব্যস্ত আছে আমরা আটশো টাকা।
হুম, আটশো টাকা দিবেন।
হ্যাঁ, আটশো টাকা।
আচ্ছা, তারপরে কোন কালেকশন দেখাবেন? কালার টালার কোনো এইটি উঠবে না তো?
আচ্ছা, কিন্তু না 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 ভাই, এটা কি আপনি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনি কি বলেন ভাই, এগুলি আপনার দেখা গেছে উনিশ বিশ হবে না কালারের লাগে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তারপর আপনার আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে আপনার একদম আপডেট নতুন মাল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট আপডেট।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এই একে লিলেনের মধ্যে ইয়ে দেন মালটা।
ও, লিলেন, লিলেন কাপড়ে।
হ্যাঁ হ্যাঁ, লিলেন কাপড়, কাপড়টা খুবই চমৎকার কাপড়।
আচ্ছা
আপনার এই সপ্তাহ মালটা ঢুকছে।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত আছে?
এটা মার্কেট প্রাইস ভাই আপনার দেখা গেছে বারোশো টাকা বিক্রি করতেছি, ঠিক আছে?
আচ্ছা, আমাদের দর্শকের জন্য?
আপনার ঈদ কালেকশনের জন্য সর্বোচ্চ আপনার নয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, এই একটা দেখলেন, হ্যাঁ দুইটা দেখলেন।
হুম
আচ্ছা, এর ভিতরে আপনি দেখেন আরেকটা মাল দেখাচ্ছি আমি, চমৎকার একটা মাল, একবারে আপনার একদম নতুন ইনটেক মাল।
হুম
এই যে দেখেন একটা মাল,
হুম, কমলা কালার,
হ্যাঁ কমলা কালার, এটা আপনার সারাটা বডি কাজ করা থাকবে।
হাতে কাজ করা।
হ্যাঁ, হাতেও কাজ করা গিয়ে কোনো উনিশ বিশ নাই, ঠিক আছে?
ও, এমব্রয়ডারি করা নাকি?
এমব্রয়ডারি করা, এই এমব্রয়ডারিটা আপনার যাবে না, যেরকম আছে এরকমই থাকবে।
আচ্ছা, এটা মার্কেট প্রাইস কত আছে বর্তমান?
এটা বেচতেছি আপনার এমনি আপনার দুই হাজার টাকা বা আপনার বাইশশো টাকা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, আমাদের দর্শকের জন্য কত রাখবেন?
আপনার আপনার দর্শকের জন্য শুধু চান রাত পর্যন্ত বাদে কিন্তু আমরা এটা বিক্রি করবো না।
হুম, বিক্রি করবেন কিন্তু এই রেটে বিক্রি করবেন না, তাই তো?
আচ্ছা, তাহলে আপনার এখন হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু কি এখন বর্তমানে আপনার এটা বারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এখন এই ছাড় দিয়ে আপনার বারোশো টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, বারোশো টাকা রাখা যাবে।
আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে আপনি দেখেন এই যে আপনার ইন্ডিয়ান একটা মাল, ইন্ডিয়ান কাজ করা ভাই, এই মালটা দেখলেই নিতে চা, বুঝছেন? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড়,
এটা কি কাপড়?
ইন্ডিয়ান।
হ্যাঁ ইয়ে দেখেন সারাটা বডিদা কাজ করা, আপনার হাতাদা কাজ করা থাকবো।
আচ্ছা।
ইয়ে দেখেন আপনার মালটা দেখার মতন ভাই।
হুম হুম হুম।
আচ্ছা, এটার দাম হইতেছে আপনার, আমি কি প্রাইস বলবো আপনারা?
হ্যাঁ, মার্কেট প্রাইস কত?
মার্কেট প্রাইস আপনার দেখা গেছে এটা মনে করুন আপনার, এটাও দাম বেশি না ভাই, এটা আপনারা যাবো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর আমার দর্শকের জন্য কত রাখবেন?
আপনার দর্শকের জন্য তাহলে আপনি সর্বোচ্চ যেটা, এটা আপনার এক হাজার টাকা রাখতে পারবো।
এক হাজার টাকা।
হ্যাঁ, শুধু চান রাখতে পর্যন্ত আর কি।
আচ্ছা, তারপরে কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা, তারপরে আপনি দেখেন ভাই অনেক মাল তো, আপনি কয়টা দেখাবো ভাই? এই যে দেখেন মাল, আপনি দেখার মতন মাল, এই যে একদম নিউ মডেল।
হুম
আমি যে মডেলটা দেবো আপনার মানে যে কেউ পছন্দ হইতে হবে।
হুম। আচ্ছা, এটা কি কাপড়?
এটা হইতেছে আপনার পাকিস্তানি।
পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তানি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ভাই আমরা দেখা গেছে পনেরোশো টাকা বিক্রি করতেছি, ঠিক আছে?
হুম, আর আমার দর্শকের জন্য?
আপনার দর্শকের জন্য আপনার অনেক মাল আনি তো ভাই, আপনাদের কাছে ফিজে আপনার পঞ্চাশ টাকা করে লাভ করি আর কি, খরচ মরচ বাদে হাসা লাভ আর কি, বুঝছেন না?
আচ্ছা। হুম।
তো এটা আপনার দেখা গেছে এখন বর্তমানে আপনার এগারোশো পঞ্চাশ টাকা রাখা যাবো।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে দেখা গেছে আপনাদের নিতে অনেক মাল আছে ভাই, অনেক মাল। এই যে দেখেন আপনার এইগুলি মাল অনেক মাল, চমৎকার চমৎকার মাল, একদম নিউ মডেল খালি ঈদের কালেকশনের জন্য।
হুম হুম।
আচ্ছা, তারপরে ভাই যেগুলি,
এগুলো সবগুলোর সাথে তো ওড়না আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে একটা উন্না দেখেন আপনি দেখাইতেছি ভাই, পাজামার কাপড়টা কিন্তু খুবই ভালো, চমৎকার কাপড়।
হুম
আচ্ছা, এই যে উন্নাটা দেখেন ভাই, আমি আপনার দেখাইতেছি, এই দেখেন একদম পিওর উন্নাটা, আপনার দেখার মতন উন্নাটা, অনেক বড় উন্না কিন্তু।
হুম হুম হুম।
এই যে হ্যাঁ বিশাল, আপনি দেখাচ্ছে উন্নাটা যে কেউ হবে, এত সুন্দর উন্নাটা আমরা দেখা থাকি দেন কাজ করা।
অনেক বড় ওড়না, হ্যাঁ। হুম। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে দেখা গেছে আপনার আরো কম দাম আছে ভাই, এইগুলো আমরা বিক্রি করি না, কারণ কম দামা মালগুলি আপনার দেখা গেছে একজন আপত্তি করে নিব, নেওয়ার বাদে সুন্দর করে বানাইবো, কিন্তু দেখা গেছে আপনার বানানোর বাদে তার ভাল লাগবে না, ওইগুলি ভাই বিক্রি করি না।
আচ্ছা।
কারণ আপনি একটা মাল নিবেন, যদি মালটা ভালো হয় তাহলে আরেকদিন আমার কাছে আপনি নিতে চাইবেন বা আসবেন, ঠিক আছে?
হুম। তারপরে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা ভাই কালো, এটা হচ্ছে আপনার ভাই মডেল তো ভাই দেখার মতন মডেল।
এইটা কোনটা? হুম।
এই যে দেখেন
এটা কি কাপড়ের?
এটা হইতেছে আপনার, এটা আবার সুতি কাপড়, ঠিক আছে? একদম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি? কোনো মিক্স নেই তো?
না না, আরে কি বলেন আরে ভাই, আপনার যদি আপনার নেওয়া যান, এটা যদি আপনার মনে করেন এক ফোঁটা কালার এদিক সেদিক হয়, হ্যাঁ তাহলে আমার কাছে থ্রি পিসটা নিয়ে যাবেন, আপনি বানাইবেন জানেন টাকাটা খরচ সহ আমি দা দিব আপনারে।
বুঝছেন কিন্তু? হুম। যাক, এটা মার্কেট প্রাইস কত?
এটা রাখা যাবো আপনার, এটা যদি আপনার একটু কমায় ছাড় দেওয়া থাকি আপনার, তাহলে আপনার সর্বোচ্চ আটশো টাকা রাখতে পারবো।
সর্বোচ্চ আটশো আমাদের দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ দর্শকের জন্য।
এমনি আমি সাধারণত বিক্রি করেন কত করে?
এইটা তো ভাই এমনি দেখা গেছে আপনার ঈদ ছাড়া আপনার আমরা বারোশো চোদ্দশো পনেরোশো আরো বেশি আছে, আরো কমও আছে, এরকম ভাবে আমরা বিক্রি করে থাকি আর কি।
আচ্ছা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে আপনার দেখা গেছে ভাই অনেক মাল তো ভাই, আমি কয়টা দেখাবো আপনারে বলেন। এই যে দেখেন মাল, এই যে একটা মাল ভাই, আহ কি মাল ভাই, এই যে দেখেন আপনি একদম সেই সেই মডেল। এই যে দেখেন আপনি দেখেন তো ভাই মডেলটা, ইয়ে দেখেন আপনি,
হুম, সুন্দর কালারটাও একদম গর্জিয়াস,
হ্যাঁ চমৎকার কালার, ইয়ে দেখেন এই যে
গর্জিয়াস কালার।
একদম নিউ মডেল, বুঝছেন না?
এটার দাম কত?
এটা তো আমরা যাব, এটা তো ভাই আমরা আমরা দেখা গেছে চোদ্দশো পনেরোশো টাকা বেশি।
মার্কেট প্রাইস কত?
এখন ঈদ কালেকশনের লাগে তো ভাই ছাড় দিচ্ছি, ঠিক আছে?
হুম, কত?
ঈদ কালেকশনের লাগে আপনার ইয়ারা যাবো আটশো টাকা যাবো।
আটশো টাকা। আচ্ছা, তারপরে আর কোনটা দেখাবেন?
অনেক মাল ভাই, কোনটা দেখাবো ভাই? এই যে মাল ভাই, এই যে দেখেন আপনি একটা পিওর প্রিন্টের প্রিন্টের সুতি মাল, এই যে একদম পিওর।
হুম, ও এটা প্রিন্ট করা, প্রিন্টে একটি কোনো কিছু উঠবে না তো রং?
হ্যাঁ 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 আল্লাহ ভাই, এই যে দেন হাতাটা কাজ করা, এইটা কিন্তু ভাই হাতা হাতা, হ্যাঁ আর এটা হচ্ছে আপনার বডি।
হুম, আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এই যে মালটা দেন হাতে লাগে না, এত সুন্দর একটা মাল ভাই।
হুম, একটু খাড়া হয়ে দেখান।
এই যে একটা চমৎকার মাল। এই যে আবার এই মালটা আপনার বড় ছোট আপনার যে কেউ হবে, যত স্বাস্থ্য বডি থাক সবারই এই মালটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা এটা আপনার হচ্ছে পাকিজা, ঠিক আছে?
মার্কেট প্রাইস কত? হুম,
এটা রেট কম, এটা ভাই মানে ভালো, রেট কম। এটা রাখা যাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এমনি সাধারণত বিক্রি করেন কত করে?
এমনি তো ভাই এটা আছে আপনার এক হাজার নয়শো টাকা আমরা বিক্রি করে থাকি, কিন্তু এখন আমরা ব্যস্ত আছি আপনার ঈদ কালেকশনের লেগে ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকের নতুন ঈদ কালেকশনের। তো আপনারা যারা যারা আমাদের এই থ্রি পিস নেবেন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে মুখলেস ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মুখলেস ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা এই কাপড়গুলো খুব সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। তো আজকে লাইভ এই পর্যন্ত, আগামীতে আবার লাইভ দেখাবো নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।